উফ, দেখো তো তোমার মা এত বারবার কল দিতেছে কেন, ধরো। বিরক্ত কর।
হ্যালো মা। হ্যাঁ মা। কি তুমি অসুস্থ? ও টাকা লাগবো? আচ্ছা ঠিক আছে মা, সমস্যা নাই, আমি টাকা পাঠাই দিব নে। তুমি বড় ভাইয়ারে পাঠাই দিও, আমি টাকা পাঠাই দিব না।
কি, ওর মার জন্য টাকা পাঠাইবো?
না মা, আমি খাই নাই কে খামো, এটা নিয়ে তুমি চিন্তা করো না, তুমি আগে চিকিৎসা করো। বড় ভাইরে টাকা পাঠাই দাও, এ, আমি টাকা পাঠাই দিব না। আচ্ছা ঠিক আছে মা। আচ্ছা।
টাকা পাঠাবা মানে? তোমাকে আমি যে কতদিন ধরে বললাম আমার চার হাজার টাকা দামের এক জোড়া জুতো পছন্দ হয়েছে, আমাকে সেটা কিনে দাও, সেটা কিনে দিলে না, নানান অজুহাত দেখাইলা, বললা যে কারেন্ট বিল দিবা, ওয়াইফাই বিল দিবা, বাসা ভাড়া দিবা। এখন তোমার মাকে কিভাবে পাঁচ হাজার টাকা পাঠানোর জন্য তুমি রাজি হইলা? আমার শখের কি কোনো দাম নাই? আমার কি জুতোটা কিনা দেওয়া লাগে না? ঠিক আছে, তুমি যদি তোমার মাকে টাকা পাঠাও তাহলে তুমি আর আমার আজকের পর থেকে আমার সাথে কথা বলবে না, তোমার সাথে আমার কথা বলা বন্ধ।
আরে তোমার কি মাথা খারাপ হয়েছে? মারে টাকা পাঠাম না তো কারে টাকা পাঠামো? তুমি শুনলা না আমার মা অসুস্থ, তাহলে মারে টাকা দিব না? আরে বাবা, তোমারে তো আমি বলছি যে তোমার চার হাজার টাকা দামের যে জুতাটা পছন্দ হয়েছে ওটা আমি কিনা দিব, ধৈর্য ধরো। এখন এত কিছু চাপের ভিতরে আমি কিভাবে তোমার জুতাটা কিনা দেই?
ও, মায়ের বেলায় কোনো চাপ নাই তাই না? যত চাপ আমার বেলায় তাই না? আমি কতদিন ধরে বললাম যে আমার এইটা লাগবে, সেটা দিতে পারলাম না, আর মা যেই বললো অমনি সাথে সাথে বললা পাঠিয়ে দিতেছি। আমার বেলায় এত চাপ কিসের জন্য শুনি?
আরে ভাই, আমি ওইভাবে বলতে চাই নাই যে তোমার বেলায় চাপ আর মায়ের বেলায় চাপ নাই কা। মা অসুস্থ, এখন মার চিকিৎসা দরকার, আর তোমার এই জিনিসটা একটু পরে কিনা দিলেও হইব, এটা তো তুমি বুঝো। আর এরকম না যে তোমার কোনো জুতা নাই কা, তোমার যে কটা জুতা আছে অন্য মানুষেরও এই কটা জুতা নাই কা। তুমি মাস গেলে কত টাকা খরচ করো? আমি কি আমার মারে দুই এক টাকা দেই? আমার মা কতদিন পর টাকা চাইছে, এটা তোমার বুঝতে হইব।
থাক থাক বুঝছি, এখন আর এত এক্সকিউজ দেওয়া লাগবে না। এখন মায়ের জন্য দরদ উতলে পড়ছে, এখন তার বউয়ের কথা ভাল লাগবে না। চলো যেখানে যাইতেছিলাম সেখানে যাই।
হ, এই অ্যাড্রেসটাই তো নোবেল আমার দিচ্ছে, এই বাড়িটাই তো। কিন্তু নোবেল এখন পামু কি? গেট তো তালা মারা। জুই, তুমি বেরিয়ে ভালোই করছো। আসলে আমার আসার কথা ছিল সকালবেলা, এখন দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তুমি একটু নোবেলটা ডাক দাও, আমার আবার দেশে যেতে হইব, আমার আম্মু অনেক অসুস্থ।
এ আপনি জানতো নোবেল বাসায় নাই, আর কিসের টাকা? ওর কাছে এখন কোনো টাকা পয়সা নাই। আপনি মায়ের চিকিৎসা করাতে পারেন না, আপনি কি অপদার্থ নাকি? মায়ের চিকিৎসা আপনি করান।
কি বলো তুমি, এত দূরের থেকে আসলাম আর খালি হাতে আমি চলে যাব? নোবেল তো আমাকে বললো টাকা দিবে।
খালি হাতে যাবেন কিসের জন্য? দাঁড়ান, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, এই নেন ধরেন, এখানে একশো টাকা আছে, এটা নিয়ে গাড়ি ভাড়া দিয়ে চলে যান।
ও ভালো কথা নোবেল, আজকে তোমার বড় ভাই আসছিল।
পরে ভাইয়ারে কি বাসায় রেখে আসছো?
না, আমি তারে কিছু টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি।
তুমি ভাইয়ারে পাঠাই দিছো মানে? কেন তুমি ভাইয়ারে পাঠাই দিছো কেন? কোনো টাকা দাও নাই?
একশো টাকা দিছি।
একশো টাকা দিছো? তুমি কেন ভাইয়ার একশো টাকা দিয়ে তুমি পাঠাই দাও? আমার ভাইয়া আসছে আমার মা অসুস্থ, মার চিকিৎসা করার জন্য। আমার মার চিকিৎসা টাকা নিবে, তারপরে ভাইয়া যাবে। আর তুমি আমার ভাইয়ারে কেন পাঠাই দিলা? আমার কাছ থেকে কি তুমি পারমিশন নিছো? আমার একটা কল দিয়ে জিজ্ঞাসা করছো যে আমার ভাইয়া আসছে টাকার জন্য? তুমি কি তারে কিছু খাইতে দাও নাই?
না।
তুমি কেন আমার ভাইরে খালি মুখে পাঠাইলা? আমার ভাই এত দূর থেকে, গ্রাম থেকে ঢাকা শহরে আসছে, আর তারে তুমি খালি মুখে পাঠাই দিলা, একশো টাকা হাতে ধরাই দিয়া। এটা কি কোনো কাজ করছো তুমি জুই?
দেখো এত বেশি কথা বলো না, আমি যেটা করছি ভালোই করছি, আমি বুঝে শুনেই করছি।
আমি আজকে মার জন্য একটা কানের দুল কিনছি এক জোড়া, হ্যাঁ ভাইয়ার কাছে দিয়ে দিব, মা দেখলে খুশি হইব। আর তুমি সেটাও নিতে দিলা না, তুমি আমার ভাইয়ারে বাসায় নিলা না, তুমি ভাইয়ারে পাঠাই দিলা। আজকে কি তোমার মা যদি হইতো বা তোমার নিজের আপন ভাই যদি হইতো, তুমি কি এই কাজটা করতে পারতা?
কি মায়ের জন্য কানের দুল কিনে নিয়ে আসছো? আমি যে একটা স্বর্ণের চেইন চাইলাম সেটা দিতে পারলাম না, আর এখন মায়ের জন্য টাকা, স্বর্ণের কানের দুল সবকিছু নিয়ে আসছো, আমার জন্য পারলাম না। তোমার সাথে তো সংসার করা যাবে না।
দেখো, এরকম মন মানসিকতা যদি তোমার ভিতরে থাকে, তোমার সাথে আমি সংসার করতে পারবো না। আমি আজকেই তোমার ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করব। যে কিনা পরের মাকে ভালোবাসতে পারে না, সে কিভাবে আমাকে ভালোবাসবে? তার ভালোবাসার আমার কোনো দরকার নাই। সে শুধু টাকা, জামা কাপড়, স্বর্ণ গণ্য এগুলা নিয়ে ব্যস্ত থাকে। থাকো তুমি, তুই আমার বাসায় আর আবি।
ডিভোর্স দিয়ে দিবা মানে? তাহলে আমি কোথায় যাব, কোথায় থাকবো?